মানে টাকা ইনকাম করে সবাই, কিন্তু টাকা ধরাটা মানে কঠিন হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে একজন দিনমজুরি ভাই, দিনমজুরি ভাইয়ের কিন্তু মানে একটা সঞ্চয় করা উচিত। কিভাবে আপনি সঞ্চয়টা করবেন? একটা দিনমজুরি ভাই যদি সঞ্চয়টা করে, যে একটা অ্যাকাউন্টে সে তো আর প্রতিদিন টাকা রাখতে পারবে না, তার তো আর এত টাকা নাই। সে যদি আপনার 3 মাস বা 4 মাস যদি এক জায়গায় যদি টাকাটা জমা করে একটা বাছুর গরু কিনে, একটা ষাঁড় বাছুর কিনে বা বকনা বাছুর কিনে, আমি বলবো যে বকনা বাছুর কিনবেন একটা ভালো মানের দেশি দেখিয়া, ঠিক আছে, এটা খাবার খরচ আপনার কম লাগবে, এখানে আপনার টাকাটা সঞ্চয় হবে। সঞ্চয় হলে এর পরবর্তীতে আপনি কি করবেন, আপনি আপনার পরিবারের কাজে লাগাতে পারবেন। কারণ হচ্ছে আপনার পরিবারটা কিন্তু এখন ছোট আছে, কিন্তু দিনে দিনে কিন্তু সবারই পরিবার বড় হয়। তখন কিন্তু একটা মেয়ে বিয়া দিতে গেলে বা মেয়ে ছেলেকে একটা বিয়া করাইতে গেলে আপনার টাকার প্রয়োজন পড়ে, তখন আপনি তো আর হট করে টাকা আনতে পারবেন না। আপনি দিনমজুরি ভাই, আপনাকে কাজ করতে হবে প্রতিদিন অল্প অল্প করে কিছু টাকা আলাদাভাবে রাইখা, ঠিক আছে, গরুটা কিনতে হবে। তারপর আপনি গরুটা কেনার পর আপনি প্রতিদিন গরুটার পিছনে আপনি 100 টাকা, 50 টাকা, 150 টাকা যদি খরচ করেন, তাহলে আপনার এখানে মানে ব্যাংক হিসাবে আপনার এই গরুটার মাঝে থাকবে, ঠিক আছে। আমি কি কথাটা বোঝাইতে পারছি কিনা? এভাবে আপনি যদি রাখেন, তাহলে আপনি যদি এভাবে রাখতে থাকেন, তাহলে আপনার এখানে বা পরিবারের কোনো ঘাটতি পড়বে না পরবর্তীতে। কারণ হচ্ছে আপনার যদি একটা বকনা হয়, বকনা বাছুরটা আপনি কিনেন, এখান থেকে যদি একটা বাচ্চা হয়, এই বকনাটা আপনি 70-80 হাজার টাকা বিক্রি করতে পারবেন। এইভাবেই কিন্তু টাকাটা আপনার বাড়াইতে হবে। আর কেউ তো লাভ দিয়ে উপরে বড় হইতে পারে না, লাভ দিয়ে উপরে বড় হওয়াটা মানে অনেক কঠিন। লাভ দিয়ে কেউ কেউ মানে বড় হইতে পারে না, এটা সবাই ছোট ছোট থেকেই আস্তে আস্তে বড় হয়। এইভাবে আপনি করেন। কারণ হচ্ছে একজন ভাই 500, 1000, 2000, 2000 টাকা ইনকাম করে প্রতিদিন। এই টাকাটা কিন্তু মানে হাতে থাকলে কিন্তু টাকা যে কারো হাতে থাকলে টাকা খরচ হয়ে যায়। যেন টাকাটা আপনি না খরচ করে কিছু টাকা সেভ করে গরুটার জন্য, তো আপনি যখন যদি আপনার গরুটা বাড়িতে থাকে, তখন তো আপনি তার কথা একটা চিন্তা করবেন যে আমি গরুটাকে কি খাওয়াবো। তখন কিন্তু আপনি 1 কেজি ভুসি বা 5 কেজি কুড়া এভাবে কিন্তু প্রতিদিন কিন্তু দানাদার খাবার কিন্তু আপনার এই আপনি কিন্তু আনবেনই, গরুটা না খাওয়ায় তো রাখবেন না। এইভাবে আপনার টাকাটা সঞ্চয় করেন, নাই তো টাকাটা কিন্তু ধরা কঠিন। মানে টাকা ইনকাম করে সবাই, কিন্তু টাকা ধরাটা মানে কঠিন হয়ে গেছে। কারণ পকেটে কিন্তু থাকলে আপনার এই সংসারের কাজে লাগতেছে, এইটা সেইটা মানে কত কিছু কত কিছুর মধ্যে লাগে, ঠিক আছে। তাই আমরা যদি <clears throat> এইভাবে যদি সঞ্চয়টা করি, তাহলে আমরা কখনোই মানে বুঝতে পারবো না যে এইভাবে কিভাবে টাকাটা আসতেছে। টাকা কিন্তু অটোমেটিক আপনার কাছ থেকে এইভাবে আসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু টাকার টাকাটা আপনার আনতে হবে, না হয়তো আপনি কখনো আপনি আপনার জীবনে সেটেল করতে গেলে, জীবনটাকে সুন্দর করতে গেলে এভাবেই করতে হবে। আর হুট করে আপনি বড় হওয়ার কোনো চান্স নাই। আপনি গাড়ি চালান বা আপনি প্রতিদিন কাজ করেন, আপনি ডিউটি করেন, আপনি চাকরি করেন, আপনি যাই কিছু করেন, আপনি এটার পাশাপাশি আপনি একটা গরু বাছুর লালন পালন করেন বকনা দেখিয়া, ঠিক আছে। এই বাছুরটা, এই একটা বাছুর কিনবেন ৩০ হাজার টাকা দিয়ে। এই বাছুরটা যদি আপনি এক বছর লালন পালন করেন, তারপরে যদি হিটে আসে, গরম হয়, তারপরে কিন্তু এই ৩০ হাজার টাকার বাছুর কিন্তু ৭০-৮০ হাজার টাকা, ৯০ হাজার টাকা হয়ে যেতে পারে, ১ লাখ টাকা হয়ে যেতে পারে বাছুর, মানে বুঝিয়া, তার গেট আপ বুঝিয়া, ঠিক আছে। আপনারা দেশির মধ্যে একটা শাহিওয়াল দেখে কিনবেন, ঠিক আছে, যেন বাছুরটার কোয়ালিটিটা ভালো হয়, মোটা সোটা, পাগুলা মোটা সোটা যেন হয়, এরকম একটা কোয়ালিটির বাছুর দেখে যদি কিনতে পারেন, তাহলে আমি বলবো যে আপনার প্রফিট এখান থেকে আসবেই। আপনি যদি বাছুরটা যেটা কিনবেন, এই বাছুরটা যদি আপনার যদি বীজ নাও রাখে, আপনার যদি গরম আসে বীজ নাও রাখে, তারপরেও তো এটা আপনার ৩০ হাজার টাকার বাছুর, আপনি ১৫ হাজার টাকা, ১০ হাজার টাকা, ১৫ হাজার টাকা খাওয়াইলেন, খাওয়ানোর পরে এটা তো আপনার লস নাই, এটা আপনার মাংস হিসাবে আপনি বিক্রি করে দিতে পারবেন। এখানে আপনার লস বলতে আপনার এখানে কোনো কিছুই নাই, ঠিক আছে। গরুর জগতে লস বলতে আমি কোনো কিছু দেখি না, যদি আপনি বুঝে শুনে করতে পারেন। আর না বুঝে করলে তো এটা পুরাটাই লস। কারণ হচ্ছে এই, আপনার যদি নিজের কিছু খাদ্য থাকে, ঠিক আছে, যেরকম খড়টা আপনি না কিনে খাওয়ান, ঘাসটা যদি না কিনে খাওয়ান, তাহলে আপনি এখান থেকে অল্প সময়ে অনেক লাভের মুখ দেখতে পারবেন। আর আপনার অ্যাকাউন্ট হিসাবে আপনি এভাবে টাকাগুলো রাখবেন, ঠিক আছে, তাইলে আপনি টাকা সঞ্চয় করতে পারবেন এবং কি আপনি টাকা ধরতে পারবেন এখান থেকে। আপনি আপনার পরিবার নিয়ে যেন সুন্দরভাবে চলতে পারেন। আর যারা আমার এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নিত্য নতুন প্রতিদিন আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি। হয়তো আমার ভিডিওতে অনেক ভুল হতে পারে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একজন ক্ষুদ্র জ্ঞানী মানুষ। আর অবশ্যই ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।